Cheelee নামের এই অ্যাপটা বর্তমানে সবার কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই অ্যাপটা কিছুটা টিকটকের মতো। কিছুটা টিকটকের মতো হলেও বেশ কিছু ব্যতিক্রম রয়েছে এই অ্যাপে, এবং এই ব্যতিক্রম জিনিসগুলোই এই অ্যাপকে খুব দ্রুত সবার মধ্যে জনপ্রিয় করে তুলেছে। ব্যতিক্রমগুলোর মধ্যে যেমন রয়েছে, আপনি এই অ্যাপে কোনো ধরনের মনিটাইজ ছাড়া ভিডিও আপলোড করে ব্যালেন্স পাবেন। আপনি ভিডিও আপলোড করলে আপনার ব্যালেন্স অ্যাড হবে, কোনো মনিটাইজের দরকার হবে না। এবং এই অ্যাপে আপনি অন্যের ভিডিও দেখলেও আপনার ব্যালেন্স অ্যাড হবে, আপনি লাইক কমেন্টস করলেও আপনার ব্যালেন্স অ্যাড হবে। এবং এই অ্যাপ নিয়ে আমি গতকালকে আমার ছোট চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম। এত পরিমাণে পজিটিভ রিভিউ পেয়েছি আমার ওই ভিডিওতে, যা দেখলে আপনারা এখানে কাজ করতে বেশ আগ্রহী উঠবেন। এবং এই অ্যাপে আপনি যদি ভিডিও আপলোড করেন অথবা অন্যের ভিডিও দেখেন অথবা লাইক বা কমেন্ট করেন, তাহলে এই অ্যাপ আপনাকে তাদের নিজস্ব একটা টোকেন দিবে। এই টোকেনটার ভ্যালুটাও খুব ভালো। সো মোটামুটিভাবে এই অ্যাপে আপনারা যদি কাজ শুরু করেন, মোটামুটি এখান থেকে আপনি খুব একটা ভালো ব্যালেন্স তৈরি করে নিতে পারেন। একটা সুযোগ রয়েছে আপনাদের জন্য। বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আচ্ছা, এবার দেখুন গতকালকে আমি এই অ্যাপ নিয়ে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে করা কিছু কমেন্ট। 30 মিনিট আগের একটা কমেন্ট, ভাই আমি পাইছি, আজকেও নিয়েছি। আমার ভিডিওটা ছিল কি রিলেটেড, চিলি দিয়ে আয় সত্যি নাকি ধোকা, এই চিলি অ্যাপটা রিয়েল নাকি ফেক, এ সম্পর্কিত একটা ভিডিও ছিল। সেখানে অনেকেই পজিটিভ রিভিউ দিয়েছে। দেখেন একটা কমেন্ট, আমি পাইছি ভাই 5 বার, আমি আজকেও এখান থেকে নিয়েছি। তো এরকম প্রচুর প্রচুর পরিমাণে কমেন্টস আপনারা আমার এই ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা লিঙ্কে এসে এই ভিডিওর কমেন্টগুলো পড়ে নেবেন। এখানে 30 থেকে 35 প্লাস পজিটিভ রিভিউ রয়েছে। সো আপনারা এখান থেকেই বুঝতে পারছেন এটা আপনাদের জন্য কার্যকর। আসেন কিভাবে এখানে কাজগুলো শুরু করবেন আলোচনা করি। আচ্ছা, শুরুতেই এখানে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। এই চিলি অ্যাপের লিঙ্কটা আমার টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন। টেলিগ্রামে দিয়েছি কারণ ইউটিউবে এখন সরাসরি লিঙ্ক শেয়ার করা যায় না। লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করে আপনি এখানে সরাসরি গুগল দিয়ে লগ ইন করে নিন। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ দেখতে পারবেন, যেই পেজে নিচে 5টা অপশন রয়েছে, watch, create, earn, market and profile. এই যে 5টা অপশন রয়েছে, এই 5টা অপশনই মূলত এই অ্যাপের গুরুত্বপূর্ণ অপশনগুলো।
আচ্ছা, এই ৫টা অপশনে মূলত আমাদের কাজে লাগবে। এবারে আসেন এখানে মূলত কাজটা কিভাবে হয় এটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রথমেই এই দেখেন একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আমি একটু প্লে করলাম। প্লে করার সাথে সাথে দেখছেন ভিডিওটাও চলছে আর কিছু কয়েন কিন্তু উড়ে উড়ে উপরে অ্যাড হচ্ছে। এই যে কয়েনগুলো অ্যাড হচ্ছে, এই কয়েনগুলোকে বলা হয় ইজি কয়েন। এই কয়েনগুলো মূলত ইজিভাবেই আপনাকে দেওয়া হচ্ছে, সহজভাবে। এই যে অ্যাপটা রয়েছে, এই অ্যাপের নিয়ম অনুযায়ী এই কয়েনগুলো কনভার্ট হয়ে লি কয়েনে রূপান্তর হয়। এখানে আপনার মূল ব্যালেন্স যেটা যুক্ত হবে এটা হবে লি কয়েন বা লি টোকেন। এই লি টোকেনটা আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লি টোকেনের ভ্যালুটাও কিন্তু বেশ ভালো। এখানে ৭টা লি টোকেন রয়েছে। এক একটা লি টোকেনে মোটামুটিভাবে বলা যায় ২-এর কাছাকাছি ভ্যালু। ওকে, সো এই লি টোকেনগুলো আপনি কিভাবে পাবেন? এই যে এখানে যে ভিডিওগুলো আমরা দেখছিলাম, এই ভিডিওগুলোই মূলত আমাদের কিন্তু লি টোকেনগুলো দিচ্ছে। কারণ এই ভিডিওটা আমি প্লে করলাম, প্লে করার পরে দেখবেন এই ভিডিওটা দেখার জন্য আমাকে কিন্তু ইজি কয়েন দেওয়া হচ্ছে। এই যে দেখেন ইজি কয়েনগুলো উপরে উঠছে। এখন আমি যদি একটা লাইক করি, সে লাইকের জন্য আমাকে আরও এক্সট্রা ইজি কয়েন দেওয়া হবে। আমি যদি একটা কমেন্টস করি তার জন্য আরও এক্সট্রা কয়েন। আমি যদি একটা শেয়ার করি তার জন্য আরও এক্সট্রা কয়েন। সো এরকমভাবেই কিন্তু এখানে কয়েনগুলো দেওয়া হচ্ছে, আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। তো বুঝতে পারছেন এখানে আসলে আমাদের কাজগুলো কি। এরপরে আরেকটা কাজ রয়েছে, এখানে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। যেমন দেখেন এই একটা ভিডিও আপলোড করেছি, একটা ভিডিও আপলোড করে আমার ৩ জন ফলোয়ার্স হয়েছে এবং ১১টা লাইক পেয়েছি। আমি যদি দেখাই, দেখেন এই ভিডিওটা আমি আপলোড করি এআই দিয়ে তৈরি করে, এখানে ১১টা লাইক পেয়েছি। জাস্ট এটা আমার প্রথম ভিডিও ছিল। একটা জিনিস বলে রাখি, টিকটক বা অন্যান্য যে সকল প্ল্যাটফর্ম রয়েছে, ওই প্ল্যাটফর্মগুলোতে আপনি ভিডিও আপলোড করলে খুব একটা বেশি ভিউজ আসবে না বা ভিউজ আসতে টাইম লাগবে। তবে এই প্ল্যাটফর্মটায় কিন্তু বেশ তাড়াতাড়ি ভিউ চলে আসে এবং ভিডিওগুলো খুব ভালো পরিমাণে ভিউজ আমি লক্ষ্য করেছি। আপনাদের যদি আমি এখানের পজ অপশনে নিয়ে আসি অ্যান্ড এখানটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন সিম্পলি এই ভিডিওতে ২৫০০ ভিউজ, এই ভিডিওতে ২৯,০০০ ভিউজ, এই ভিডিওতে ১০,০০০ ভিউজ, এই ভিডিওতে ১৩,০০০ ভিউজ। আরও যদি দেখাই, এই ভিডিওতে ১১,০০০ ভিউজ। তার মানে আপনারা বুঝতে পারছেন সিম্পলি এখানে প্রত্যেকটা ভিডিওতে ভালো ভিউজ আসছে। সো এখানে আপনারা যদি বেশি পরিমাণে টোকেনগুলো পেতে চান তাহলে আপনার নিজের কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে, অর্থাৎ আপনার নিজের ভিডিও আপলোড করতে হবে। এবং আপনার যদি প্ল্যান থাকে যে আমি ভিডিও আপলোড না করে এখানে জাস্ট অন্যের ভিডিও দেখব, লাইকস করব, কমেন্টস করব, সেক্ষেত্রে আপনার কিন্তু খুব বেশি পরিমাণে টোকেন আপনি পাবেন না। পাবেন বাট খুব বেশি পরিমাণে না। এজন্য এখানে কাজ করার মূল নিয়ম দুইভাবে থাকতে হবে। নাম্বার 1 হলো এখানে আপনাকে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। নিজে ভিডিও আপলোড করবেন, পাশাপাশি অন্যের ভিডিও দেখবেন, লাইকস করবেন, সেক্ষেত্রে আপনার বেশি পরিমাণে টোকেন হবে। অ্যান্ড এখানে অনেকে বলেছে ব্যালেন্স ট্রান্সফারের ক্ষেত্রে একটা কন্ডিশন রয়েছে। কন্ডিশন হলো এখানে একটা প্যাকেজ আপনার কিন্তু অ্যাক্টিভ করতে হবে। আমি যদি মার্কেট অপশনে চলে আসি, এখানে দেখেন বেশ কিছু প্যাকেজ রয়েছে। আপনি এখানে জাস্ট এই প্যাকেজগুলো অ্যাক্টিভ করবেন এবং অ্যাক্টিভ করার পরে এখান থেকে আপনি ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন। আসলে আমি এই স্ক্রিনটা একটু ব্লার করে রেখেছি, কারণ ইউটিউবের ইস্যু থাকতে পারে এইসব অপশনের উপরে, সেক্ষেত্রে আমি ব্লার করে রেখেছি। আচ্ছা, এই যে জিনিসটা দেখালাম, এই জিনিসটা আমি আলাদাভাবে আমার টেলিগ্রামে আপলোড করে দিব, যেহেতু ইউটিউবে একটু প্রবলেম হতে পারে। আপনারা আমার টেলিগ্রামে যুক্ত হয়ে থাকবেন। ওখান কীভাবে আপনার ব্যালেন্সটা ট্রান্সফার করবেন এই অ্যাপ থেকে আপনার ওয়ালেটে, এটা আমি আমার টেলিগ্রামে ভালোভাবে দেখিয়ে দেবো। সো আমার টেলিগ্রামটা ফলো করে রাখবেন। ওকে, আচ্ছা, মোটামুটিভাবে এই অ্যাপে যে সকল বিস্তারিত তথ্য আমার কাছে ছিল সবই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে তথ্য বলতে সবকিছুই সিম্পল প্রসেস, জাস্ট ভিডিও দেখা, লাইকস করা, কমেন্টস করা, অ্যান্ড then হলো আপনার এখানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ভিডিও আপলোড করা। ওকে, আপাতত এটুকু বুঝতে পেরেছেন আশা করছি। পরবর্তী যে আপডেট অথবা এখান থেকে বাকি যে কথাগুলো এখানে আমি শেয়ার করতে পারিনি, এগুলো আমি আমার টেলিগ্রামে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন, টেলিগ্রাম ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলে ফলো করবেন। Thank you so much সাথে থাকার জন্য।